এরপর হচ্ছে হোয়াই। হ্যাঁ, প্রশ্ন ব্যাংকটা ধরে ধরার পরে ধরো তুমি মোটামুটি বুঝলা হট কি কি পড়বো, এগুলার একটা আইডিয়া তোমার হইলো। হুম, এরপরে কি why, why কি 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 মানে কেন পড়বো, এই প্রশ্নগুলো আমরা কেন পড়বো, কেন পড়বো মানে যেমন ধরো দেখতেছি রবীন্দ্রনাথ ঠাকুর, যেমন আজকে নিবন্ধনে যখন ক্লাস নিলাম দেখো, তখন আমাদের ওইখানকার যে রানিং স্টুডেন্ট সুচি, ও বললো যে ম্যাডাম আমি একটা জিনিস অ্যানালাইসিস করে দেখলাম নিবন্ধনে হচ্ছে জীবনানন্দ দাশ থেকে একটা প্রশ্ন আসে। পরে আমি ওকে বললাম আমিও অ্যানালাইসিস করে দেখেছি BCS এ রবীন্দ্রনাথ, শেক্সপিয়র এইসব থেকে প্রশ্ন আসে। তার মানে এখন বোঝা যাচ্ছে তুমি এটার উত্তর কিভাবে পাইলা, কেন, ওয়াই আমরা কেন পড়বো, ঠিক আছে, এটার উত্তর তুমি কেমনে পাইলা, এটার উত্তর পেলা কিভাবে, পেলা হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করে। তার মানে তুমি যদি what item প্রশ্নগুলা কি কি পড়বা, একটা প্রশ্ন যদি বিশ্লেষণ করো দেন হোয়াই পড়বা, এটার উত্তরটাও তুমি পাবা। এই জন্যই দেখো এইজন বলো না শিক্ষক নিবন্ধন সম্পর্কে একটু বলো না আপু, ঠিক তার উত্তরটা আছে সাব্বির হোসেন উপর Primary নিয়ে স্পেসিফিক, এই দুজনের হচ্ছে স্পেসিফিক কি তোমাদের প্রশ্ন ব্যাংক, তোমাদের যেভাবে প্রশ্ন আছে ওইভাবেই ওইগুলো পড়তে হবে, এটাই হচ্ছে বেস্ট সলিউশন, ঠিক আছে। এরপরে দেখো হাউ, এখন হবে আসল জিনিস, সেটা হচ্ছে আমি বুঝলাম কি কি আসে, কেন পড়বো এটাও বুঝলাম, এখন হাউ কিভাবে প্রস্তুতি নেব। দেখো তুমি যদি সংক্ষিপ্ত দেখো, দেখো তিরিশ মিনিটের একটা ফর্মুলা তোমাকে বলি, ধরো রোজ একদিনে তিরিশ মিনিট যদি তুমি ধরো, তিরিশ মিনিট মানে হচ্ছে তোমার কি জানো, এক বছরে হচ্ছে তোমার একশো আশি ঘন্টা। দেখো মাত্র তিরিশ মিনিট এক বছরে কত, একশো আশি ঘন্টা। এরপরে দেখো এই একশো আশি ঘন্টায় তুমি এক বছর চাইলে তিন হাজার নতুন শব্দ পড়তে পারো, হ্যাঁ তিন হাজার নতুন শব্দ পড়তে পারো। এখন তুমি এই জায়গায় বসাও, যদি এইখানে তিরিশ মিনিটের জায়গায় তুমি যদি ধরো চোদ্দ ঘন্টা বা ধরলাম দশ ঘন্টা বসাও এবং এটাকে যদি মিনিটে কনভার্ট করো, তাহলে দেখো কতটা টাইম তুমি পাও। এবং এই টাইমটাকে তুমি যদি একটা ভাগ করে ফেলো যে আমি বাংলা এতটুকু পড়বো, আমি ইংলিশ এতটুকু পড়বো, আমি সাধারণ জ্ঞান এতটুকু পড়বো, এই তোমাকে কেউ আটকাইতে পারবে বলো? তুমি যদি ছয়টা মাস নিজেকে ইনভেস্ট করো, হ্যাঁ বলে না যে একজন সেদিন দেখি একটা গ্রুপে একজন পোস্ট দিছে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তো আমি কোথায় ইনভেস্ট করলে ভালো হয়, তো শুনলে ই করবো, আমি না তাকে ইনবক্সে টেক্সট করেছি, পঞ্চাশ হাজার টাকায় কোনো বিজনেস পারপাজে ইনভেস্ট না করে নিজের উপর ইনভেস্ট করো। কেমন? নিজের এক সেট বই কিনো, একটা কোচিং, আমি আবারও বলছি এটা প্রোমো, তুমি আমার আমাকে তোমার ভালো নাই লাগতে পারে, ওকে ফাইন, তুমি আমার ক্লাস করো না, যেখানে ভালো লাগে অন্তত পক্ষে ওই যে গৌতম বুদ্ধের যে ছয় নীতি, সৎ বাক্য, সৎ ধারণা, আট নীতি আছে না, ওইটার মতো তোমার সৎ একটা সঙ্গ রাখো। যেহেতু তোমার যেমন নূপুরের একটা ক্লোজ ফ্রেন্ড নাই, অথবা কারো ধরো তোমাদের যে যারা আসলো স্বপ্নাতুর কবি, তোমার ব্যাচমেট যারা আছে তারা পড়াশোনা করে না, ওকে ফাইন, তোমার তো দরকার নাই যে পড়াশোনা, তুমি আমার কাছে আসো, আমি তোমার বকা দিচ্ছি, তোমার পড়ার আগ্রহ হচ্ছে, তুমি এমন সঙ্গী খুঁজে নাও। তুমি যদি এরকম দশ থেকে বারো ঘন্টা পড়ো, একটা জিনিস মাথায় রাখবা, চাকরি যদি তুমি না পাও মানে তুমি চাও নাই, তুমি যদি চাও, তুমি যদি পড়ো, চাকরি পাবা না কখনোই হবে না। আল্লাহ তাআলা ওই যে মনে নাই সেই লাইনটা যে তোমার অ্যালকেমিস্টে বলেছে, কেউ যদি মানে কেউ যদি কোনো কিছু চায় বা স্বপ্ন দেখে, সারা দুনিয়া ষড়যন্ত্র করে শুরু করে দেয় জানে সেই জিনিসটা পায়। মানে আল্লাহ তাআলা জানো আমাদের শব্দ তরঙ্গের মধ্যে এত পাওয়ার রেখেছে, বলে না ওই যে তোমাদের এর আগে একটা মানে লাইভে বলেছিলাম না ল অফ অ্যাট্রাকশনের কথা, যেটা মানে হচ্ছে তুমি যদি কিছু জিনিস ভিজুয়ালাইজ করো যে না আমি গাড়ি থেকে বের হইলাম, বের হওয়ার পরে আগাই যাচ্ছি, মানুষকে হেল্প করছি, সবাই আমাকে সালাম দিচ্ছে, আমার হাত থেকে বিভিন্ন অনুদান নিচ্ছে, হ্যাঁ আমি অ্যাডমিন বা আমি পুলিশ, তুমি যদি এরকম ড্রিম দেখো, এই ড্রিমই তোমাকে এই ড্রিমই তোমাকে চালনা করে রাখবে। এরকম একটা মোটিভেশন নিজের মধ্যে রাখতে হবে, এরকম একটা ফোর্স নিজের মধ্যে রাখতে হবে, বুঝতে পারছো? কোনো দুনিয়ায় কেউ বুঝছো, এই যে আমার আইনস্টাইন বলো নিউটন বলো, কেউ কিন্তু পরিশ্রম ছাড়া হয় নাই, সেই পারবে যে পরিশ্রম করবে। তোমার কি মনে হয় যে আমাকে বলো যে আপু আমি কবে থেকে প্রস্তুতি নিছি, তুমি জানো আমি কবে থেকে প্রস্তুতি নিছি, শুনলে অবাক হবো, আমার প্রস্তুতি সে ক্লাস ফোর ফাইভ থেকে, কিন্তু আমি তখন জানতাম না এটা BCS. কি করতাম, আমার প্রত্যেকটা বই প্রত্যেকটাই আমি ভালো করে পড়তাম, সাধারণ জ্ঞান বলো, বাংলা বলো, ইংরেজি বলো, কোনো কিছু তো আমার এত পড়তে হয় না। আমি অবসর সময় সময় কাটাতাম বইয়ের সাথে। এই জন্য যখন ভার্সিটিতে আসছি আমার অনেকে চাইতে কম পড়তে হতো, অনেকে বলতো আমার বেসিক ভালো। What do you mean by basic ভালো? হ্যাঁ বেসিক ভালো কি, যেই টাইমে তোমরা খেলাধুলা করতো ওই টাইমে আমি বই পড়তাম, এটাই তোমার ম্যাজিক ছিল নাকি? তাহলে তুমি ওই সময় যেহেতু তুমি ঘুরছো, ওই সময় আমি পড়ছি তাই আমি আগে গেছি। যেহেতু এই সময়, আগের সময় তুমি কাজ করো না, তার মানে এই সময় তোমার একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না, যাবে না মানে যাবেই না। আমার সময় যেহেতু আজকে কম, আমি একটু মানে স্লাইড তো শেষই করতে পারলাম না, একটু তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম এই আর কি। তোমরা আজকে এখন এই মুহূর্তে আমাকে কথা দাও, প্রত্যেকে কথা দাও, আমার বাচ্চারা কথা দাও, বলো ইউটিউব ফেসবুক, হ্যাঁ বিকেলে অনলি তিরিশ মিনিটের জন্য দেখবা, আর বাকি টাইম বলো চোদ্দ ঘন্টা পড়বা, কথা দাও। ভদ্রলোক ভদ্র বাচ্চারা, আমার ভদ্র বাচ্চারা তোমরা কথা দাও, নাও বলো তোমরা কি পড়বা কি পড়বা না বলো। যদি না পড়ো অন্য জায়গায় ক্যারিয়ার সেট করতে চাও ওইদিকে ডেডিকেশন দাও, যেহেতু তুমি এই লাইনে আসছো, এই পথে পা বাড়াইছো, সো তোমরা পড়বা। বলো পড়বা কি পড়বো না, চাকরি কি পেতে হবে কি হবে না বলো। আচ্ছা মোহাম্মদ হাসান, দশম গ্রেডের চাকরির জন্য কিছু উপদেশ দেন please please please. Okay fine, দশম গ্রেড একটা সময় তো এগুলো সব প্রস্তুতি নিয়েছিলাম, আমার Job সিলেকশনের এইগুলো সব মোটামুটি আমি শেষ করেছিলাম। তো তোমাদের তোমার কাছে এটাই ই থাকবে, মানে একটা বিশেষ মানে টিপস থাকবে, সেটা হচ্ছে দেখো বাংলা এবং সাধারণ জ্ঞানে একটা ভাইটাল পরিবর্তন আসছে। তো তোমাদের কাজ থাকবে হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য একটু একটু আপডেট থাকার জন্য একটু পত্রিকা এবং ধরো বিটিভি সংবাদ এগুলো একটু দেখো, ঠিক আছে? আর অন্যদিকে হচ্ছে বাংলার ধরো ওই যে বর্তমান নাইন টেনের দেখবা নতুন কিছু সিলেবাসে ইনক্লুড হয়েছে, যেমন হাসান রুবায়েতের কবিতা ইনক্লুড হয়েছে, আগের কিছু কবিতা চলে গেছে, এরকম নতুন যেগুলো আছে এগুলো একটু দেখবা। আর হচ্ছে বিগত সালে প্রশ্নগুলো বারবার বারবার রিভাইজ দিবা, তখন দেখবা তোমার ভেতরে একটা সেন্স গ্রো হচ্ছে না, ও যে সূচির মতো বলবা যে না জীবনানন্দ থেকে একটা প্রশ্ন আসে। সাব্বির আচ্ছা নূপুর, চাকরির ক্ষেত্রে গণিতের জন্য মাধ্যমিকের নাইন অঙ্ক লেখা হবে, আচ্ছা এটা তো উত্তর দিয়েছি, ও আচ্ছা আর তাহলে মোটামুটি প্রশ্ন নাই, ঠিক আছে। এইটা তার মানে তোমাদের কি হতে হবে, বোল্ড হইতে হবে, স্মার্ট হইতে হবে, একটা নতুন ভার্সন তৈরি করতে হবে। কিসের? তোমার নতুন একটা ভার্সন তৈরি করতে হবে। কিভাবে তৈরি করতে পারবা? ভালো মতো পড়াশোনা করে। কি হলো এটা একটু, আর সব সময় মাথায় রাখবা সেটা কি, সেটা হচ্ছে তোমার ভালো ছাত্র বা জিনিয়াস হওয়া এগুলো একটা ভুয়া কথা। তুমি আজকে দুই হাজার বিশ সালে যদি আমাকে জিজ্ঞেস করতা যে আপু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু বাংলা ইংলিশ, আমি একদম গলগল গলগল করে টাইপের বলে দিতাম। আর এখন জিজ্ঞেস করো আমার চিন্তা করতে হবে। এটা মানে কি? এটার মানে হচ্ছে এই, তখন হচ্ছে আমি পড়াশোনা করতাম, আমি ডেডিকেটলি ওইখানে ছিলাম, আমার ধ্যান ধারণা ছিল যে না আমি ভালো কিছু করব। এই যে একটা বলা আছে না সুইট রিভেঞ্জ, এই টার্মটা মানে কি জানো? এই টার্মটা মানে আছে একটা সময় তোমাকে মানুষ অনেক আন্ডার এস্টিমেট করতো। আমি এদেরকে সুইট রিভেঞ্জ কিভাবে দিছি জানো? সুইট রিভেঞ্জ দিয়েছে আমার সাকসেস দিয়ে। সুতরাং বাচ্চারা আমার, তোমাদের সুইট রিভেঞ্জ কি হবে? তোমাদের সাকসেস। তোমরা আজকে আমাকে কথা দিয়েছো প্রতিদিন চোদ্দ থেকে পনেরো ঘন্টা রেগুলার পড়বা, আল্লাহর রহমতে তোমাদের মিষ্টি খাবো আমি। ওকে, আমি আজকে শেষ করে দিচ্ছি। আরেকটা, ও আচ্ছা, শেষের আগে তোমাদের জন্য আরেকটা স্লাইড আছে, সেটা হচ্ছে এই যে দাঁড়াও, আচ্ছা নাইনটি ডেজ প্ল্যান। সেটা হচ্ছে তোমার আমাদের একটা নাইনটি ডেজ এক্সাম ব্যাচ আছে। এই ব্যাচের কাজ কি? তোমার নব্বই দিনে পরীক্ষার মাধ্যমে নিজেকে মূল্যায়ন করা। তো তোমরা যারা আছো যে বলতেছো না ভয় পাচ্ছি, দেখো এই তোমাদের এই যে একটা বললাম না বিগত সালে প্রশ্নগুলো সলভ করা, আরেকটা আরেকটা ভাইটাল জিনিস হচ্ছে সেটা হচ্ছে নিয়মিত পরীক্ষার মাধ্যমে। যেমন অনেক আছে, আমার একটা ফ্রেন্ড ছিল, ও খুব ভালো পারতো, বাট পরীক্ষা হলে গিয়ে নার্ভাস হয়ে যেত। এইটা হওয়া যাবে না। এই ক্ষেত্রে তোমাদের কি করতে হবে? এই ক্ষেত্রে হচ্ছে নিয়মিত পরীক্ষা দিয়ে নিজেকে একদম জাস্টিফাইড করে রাখতে হবে, নিজেকে প্রিপেয়ার রাখতে হবে। আর এই ঢাল তলোয়ারে তোমাদের সাথে আছে আমাদের এই ninety days exam plan, your life your responsibility. তো নিজের উপর ইনভেস্ট করো, নিজেকে আরও নতুন করে পিউরিটির মাধ্যমে নিজেকে আগায় নিয়ে চলো। ইনশাল্লাহ ইনশাল্লাহ সফল তোমরা হবে, তোমরা পারবেই। যদি না পারো এর জন্য তুমি দায়ী। তুমি যদি সর্বোচ্চ চেষ্টা করো আল্লাহ কখনোই নিরাশ করবে না। মনে রাখো, আল্লাহর মতো দয়াশীল কেউ নাই। ওই আল্লাহর কাছে চাও। আমার তোমার শক্তি কি শূন্য। এই শূন্য শক্তির সাথে অসীম আল্লাহ যুক্ত হলে আমাদের কেউ আটকাইতে রাখতে হবে না। ফিক্সড করো নিজের ড্রিম, নিয়ত করো মানুষের কল্যাণে কাজে রাখবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো করবে। তাহলে আজকে এই পর্যন্ত থাকুক, আগামী কোনো একটা ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর এই মায়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।